পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে পাঁচটি বিপদ আপনার জীবনে চলে আসবে, মারাত্মক পাঁচটি ক্ষতি আপনার জীবনে চলে আসবে। কোন ওয়াক্ত নামাজ না পড়লে কি ক্ষতি আপনার লাইফে চলে আসবে এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। মনে রাখবেন, নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, in the day of judgment, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। হাদিসের ভিতরে এসেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, on the day of resurrection the first prayer will be calculated. কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। আমরা বর্তমানে অনেকেই নামাজ পড়া ছেড়ে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে পাঁচটি ক্ষতি আপনার লাইফে চলে আসবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তার চেহারার বিউটি, সৌন্দর্য এটা নষ্ট হয়ে যাবে। অনেক মানুষ দেখবেন সাদা চামড়ার মানুষ, কিন্তু চেহারা তেমন একটা নূর নাই, চেহারার ভিতরে কোনো ভালো লাগা নাই, এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে না নাই? ঠিক তদ্রূপ ভাবে যদি আমরা নামাজ না পড়ি আমাদের চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারা যে নূর আছে, জ্যোতি আছে, এটা নষ্ট হয়ে যাবে, বিউটিনেস এটা আর থাকবে না। এজন্য অবশ্যই ফজরের নামাজ পড়তে হবে। অনেকেই আমরা ফজরের নামাজ পড়ি না। বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম পিপল ফজরের সময় ঘুম থেকে উঠে না, রাত দেরি করে ঘুমায় আর সকালবেলা আটটা দশটার সময় ঘুম থেকে উঠে। খবরদার, এটা করা যাবে না, চেহারা নষ্ট হয়ে যাবে। আপনার চেহারা সুন্দর করতে চাইলে ফজরের নামাজ পড়েন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে জোহরের নামাজ না পড়লে কি ক্ষতি আপনার লাইফে চলে আসবে? যদি কোনো ব্যক্তি জোহরের নামাজ না পড়ে তার সংসারে বরকত উঠে যাবে, বরকত থাকবে না। অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক টাকার মালিক আপনি। অনেকে আছে আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর টাকা পয়সা ঠিকই ইনকাম করে কিন্তু সংসারে কোনো বরকত নাই, একের পর এক অসুস্থ হয়ে যাচ্ছে, হসপিটালে বিল দিতে দিতে আমাদের টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, সংসারে কোনো শান্তি নাই, সংসারে কোনো বরকত নাই। এজন্য অবশ্যই আমরা সংসারে যদি বরকত আনতে চাই জোহরের নামাজ পড়তে হবে। শুধু নামাজ নিজে পড়লে হবে না, সকলকে পড়াতে হবে। সূরা বাকারার একশো দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, establish prayer and pay the যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও। অবশ্যই নামাজ কায়েম করতে হবে, নিজেও পড়তে হবে, পরিবারের সবাইকে নামাজের জন্য তাকিদ দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে জোহরের নামাজ না পড়লে সংসারে বরকত উঠে যায়। আসরের নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে তাহলে তার শারীরিক শক্তি কমে যায়, শরীরে দুর্বলতা চলে আসে, শারীরিকভাবে সে অক্ষম হয়ে যায়, আল্লাহ তাআলা তার শক্তি কমিয়ে দেয়। এজন্য আমরা কখনো নামাজ মিস করব না। মাগরিবের নামাজ যদি কোনো ব্যক্তি না পড়ে তাহলে তার সন্তানরা তার কোনো উপকারে আসে না, এই সন্তানরা তার কোনো কথা শুনে না, এই সন্তানরা নামাজ, মাগরিবের নামাজ না পড়লে সন্তানরা তার কোনো ফায়দা দিবে না, কোনো উপকারে আসবে না। পাঁচ নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি এশারের নামাজ না পড়ে তাহলে তার সুখের ঘুম হবে না, সে শান্তি করে ঘুমাতে পারবে না, আল্লাহ তাআলা তার ভিতরে টেনশন চাপিয়ে দিবেন, দুশ্চিন্তা, ডিপ্রেশনের ভিতরে পড়ে যাবে, তার ঘুম আর সুখে আসবে না, সারা রাত সে এপিট ওপিট করতে থাকবে, ঘুম তার ভিতরে আর আসবে না। এজন্য অবশ্যই অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, যাতে করে আমরা এই বিপদ থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান।